আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা যে কারো ফোন হ্যাক করতে পারেন। এটাতে যেসব জিনিস বের করতে পারবেন, call list, gallery, camera, S M S এবং লাইভ লোকেশন সহ ভয়েস হ্যাক, ফোনের ইনফরমেশন হ্যাক। তো এটাতে মোটামুটি সব কিছু করতে পারবেন। তো এটাতে আপনারা, আমি একটা স্ক্রিনশট দিয়েছি, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা ফোনের অ্যাক্সেস নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমার পেজে যারা নতুন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেরি না করে ভিডিওটা শুরু করি। তো আমি যে বট যে বটটা অ্যাপসের সাথে কানেক্ট করছি, তো এই বটটা আমি ওপেন করলাম আগে। তো আমি একটা একজন দিয়ে দিছি অ্যাপসটা, সেই অ্যাপসটা আমি আগে করি, ইনস্টল করি। এই ফোন এই ফোনের আমি অ্যাক্সেস নেবো এখন, ঠিক আছে। তো এখান থেকে আমি ইনস্টল করে নিই অ্যাপসটা। ইনস্টল ইনস্টল করার পরে এখান থেকে অ্যাপসটা আমি ওপেন দেবো। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু আসতে শুরু করছে। তো এখান থেকে যেগুলো পারমিশন চাবে সবগুলো পারমিশনটা দিয়ে নেবেন। আপনি এখান থেকে যেগুলো পারমিশন দিবেন সবগুলো পারমিশনই কিন্তু একদম কাজ করবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু কমেন্ট চলে আসে। এখন আমি স্ক্রিনশট দিই, এখানে কিন্তু সবগুলো কমেন্টই কাজ করবে। এখানে দেখতেছেন S M S dot T X T, এটার ভিতর চাপ দিই তাহলে কিন্তু তার ফোনের যতগুলো এস এম এস আছে সবগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আমি এখান থেকে যদি আরও একটা সিলেক্ট করি, দেখেন কন্ট্যাক্টস অন, তো এটার ভিতরে আমি যদি চাপ দিই তাহলে কিন্তু কন্ট্যাক্টস এটার যে একটা লিস্ট দিবে, তো এটা লিস্টটাও কিন্তু আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। তো কল লগস যদি দিই এটাও দিয়ে দিবে। সো এগুলো সবগুলো কমান্ডই কাজ করবে, ঠিক আছে। এখানে ক্যামেরা চাপ দিলে ক্যামেরা দিবে, এখানে সাইডে যেগুলো অফ আছে তো এগুলোর ভিতর চাপ দিলেও কিন্তু কাজ করবে। তো দেখেন আমি সবকিছু কিন্তু একদম দেখাই দিছি লাইভ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখেন এখানে কিন্তু ক্যামেরার উপর চাপ দিছিলাম, এখানে কিন্তু না, এখানে গ্যালারি ফটো অনস, তো এটার ভিতরে যদি চাপ দি চাপ দিছিলাম, তো এখানে দেখেন কিন্তু গ্যালারি ফটো আইতে আইতেছে। এখানে যদি মাইক্রোফোনে চাপ দিই তাহলে তাহলে কিন্তু মাইক্রোফোনটা ওপেন হবে তার ফোনের, ঠিক আছে। তো মাইক্রোফোনে ও কি করতেছে, কি কথা বলতেছে না কি করতেছে, সব কিন্তু ভয়েস কিন্তু আসবে এখানে। এখানে দেখেন কিন্তু আবার কিন্তু ভয়েস আইছে একটা। তো ও কি কি বলতেছে আপনি কিন্তু সবকিছু শুনতে পারবেন তার ফোনে, ঠিক আছে। এটা এভাবে কাজ করে, তার ফোনের সব সমস্ত অ্যাক্সেস কিন্তু আপনি নিতে পারবেন। তো আমি যদি এখান থেকে যদি এটা অফ করে মাইক্রোফোনটা অফ করে দিলাম, দেখেন এখানে কিন্তু মাইক্রোফোনটা অফ করে দিছি, তো এখানে কিন্তু আর হবে না, এটা এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, মাইক্রোফোন আর কিন্তু কাজ করবে না। তো এখান থেকে কিন্তু তার সবকিছু অ্যাক্সেস নিতে পারবেন। তো এখান থেকে কিন্তু আমার কিন্তু ফটো এখন আসতেছে, ফটো অফ করি নাই, ঠিক আছে। আমার নেটওয়ার্ক একটু স্লো, এর জন্য একটু দেরিতে আসতেছে।
দেখেন এগুলোতে কিন্তু আমি আগে ক্লিক করছিলাম, তো এগুলো এখন আসতেছে। আমার নেটওয়ার্কের একটু সমস্যা, এই জন্য দিতে আসতেছে। দেখেন এখন কিন্তু পিক সেন্ড হয়ে দিয়েছে। তো এটাই ভাবে কাজ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আর নেক্সট আরো ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন।